নমস্কার বন্ধুরা, আশা করি সকলে কুশলে আছেন। আজ আমরা আবার হাজির হয়েছি সন্দেশের রান্নাঘরে এক সম্পূর্ণ ভিন্ন স্বাদের সম্পূর্ণ নিরামিষ শাহি পনিরের রেসিপি নিয়ে, যা রুটি লুচি পরোটার সাথে দারুণ লাগবে। প্রথমে আমরা দুশো গ্রাম পনির ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটি পাত্রে দু টেবিল স্পুন চার মগজ, দু টেবিল স্পুন পোস্ত, চোদ্দো পনেরোটি কাজু, এক ইঞ্চি আদা, দুটো টমেটো কুচো এবং তিন চারটি কাঁচা লঙ্কা নিয়ে কাঁচা লঙ্কা, আদা ও টমেটোর একটি পেস্ট এবং কাজু, চার মগজ ও পোস্তর পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে পনিরগুলো একে একে সেই গরম তেলে দিয়ে হালকা লাল লাল করে ভেজে তুলে নিয়ে একটি পাত্রে ঈষদুষ্ণ গরম জল দিয়ে তাতে কিছুটা নুন দিয়ে পনিরের টুকরোগুলো ভিজিয়ে দিয়েছি, যাতে পনিরগুলো নরম থাকে। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে একটি তেজপাতা, একটি এলাচ, একটি লবঙ্গ এবং কিছুটা দারচিনি দিয়ে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটি দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর কাজু, চারমগজ এবং পোস্তর পেস্টটিও ঢেলে দেব। অল্প একটু জল দিয়ে দেব। মশলাটি কষিয়ে তাতে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে নেব। তারপর অল্প করে চিনি এবং দু টেবিল স্পুন চিনি দিয়ে আরও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে অল্প একটু জল দিয়ে নেড়ে নেব। তারপর ভিজিয়ে রাখা পনিরগুলো জল শুদ্ধ সেই গ্রেভির মধ্যে ঢেলে আরও একটু নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা ঘন হয়ে এলে তাতে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই তৈরি আমাদের সম্পূর্ণ ভিন্ন স্বাদের নিরামিষ শাহি পনিরের রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একবার ট্রাই করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন।